আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ফাইনালি আজকে যে ওয়াচটা নিয়ে আসলাম S K nine Pro Max Plus. তো অবশ্যই এসকে নাইন প্রো কিংবা এসকে নাইন প্রো প্লাসের পরে লেটেস্ট একটা সিরিজ। তো অবশ্যই আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো আজকের ওয়াচটা কিন্তু কালার হিসেবে কিন্তু দুই দুটা কালার পেয়ে যাবেন, একটা রোজ গোল্ড কালার যেটা সিলভার কালার বলে থাকি, তাছাড়া একটা ব্ল্যাক কালার যেটা ম্যাট ব্ল্যাক বলা হয়। তো এরকম কালার দুইটা কালার পেয়ে যাবেন। তো অবশ্যই আজকের ওয়াচটা নিয়ে খোলাখুলি আলোচনা করবো, তো জটিল ভাষায় কঠিন করে আপনারা কনফিউজ করবেন না, খুব ইজিলি বুঝিয়ে দিব আজকের ওয়াচটাতে কী কী থাকছে। তো চলুন শুরু করা যাক। আমি সাথে আসি রবিউল, আপনারা দেখছেন Luminous World. So let's start the video. তো অবশ্যই আজকের ওয়াচটি কিন্তু আনবক্স করে নিলে শুরুতে দেখতে পাবেন একটা ইউজার গাইড, যেটা আপনাকে প্রাথমিকভাবে কানেক্ট করার জন্য ওয়্যারফিট প্রো নামে একটা অ্যাপসের প্রয়োজন হয়ে থাকবে। তাছাড়া আজকে ওয়াচটা যেহেতু ব্ল্যাক কালার নিয়ে আসলাম, ব্ল্যাক কালার বডি। তো এছাড়া আপনার ওয়াচটাতে দুইটা স্ট্রেপ পেয়ে যাবেন, একটা সিলিকন স্ট্রেপ আর একটা হচ্ছে আপনার ফেব্রিক্স আলফাইন স্ট্রেপ, অর্থাৎ ফ্যাব্রিক্সের একটা স্টেপ পেয়ে যাবেন। টোটাল দুই দুইটা স্টেপ পেয়ে যাবেন, যেটা আমরা এস কে নাইন প্রোতেও কিন্তু পেয়েছিলাম বা এস কে নাইন প্রো প্লাসও কিন্তু সেম টু সেম দুইটা স্টেপ পেয়েছিলাম, এরকমটাই পেয়ে যাবেন। তো শুরুতে যদি আমি ওয়াচটা বিল করে নিয়ে কথা বলি তাহলে দেখতে পারবেন উপরে একটা ক্রাউন হোল বাটন থাকছে, নিচ দিয়ে আরেকটা বাটন, মাঝখানে আপনার মাউথ স্পিকার। পেছন সাইডে যদি ঘুরে নিই তাহলে দেখতে পারবেন এখানে পুরো পাশটা কিন্তু আপনার প্লাস্টিকের নেকোটিন, দুই পাশে কিন্তু স্টেপটাকে লক করার জন্য পুশ বাটন সিস্টেম রয়েছে, যেটা স্টেপ খুলে যাওয়ার পসিবিলিটি মোটেও নেই। এক্ষেত্রে আপনার হাতে খুব ইজিলি কিন্তু সেট আপ হয়, দেখলে কিন্তু আপনার বুঝতে পারবেন যেটা খুব বেশি মানানসই হয় আজকের ওয়াচটা, যেটা S K nine Pro Max Plus. তো দুইটা কালারই কিন্তু খুব বেশি মানানসই হয়। তো শুরুতে যদি আমি ওয়াচটার কথা বলছিলাম এতক্ষণ আউটলুক নিয়ে, এখন যদি মেইন ফিচার নিয়ে কথা বলি, উপর থেকে ডাউন করলে শর্টকাট এখানে ইনস্টাগ্রাম কিংবা আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারের নোটিফিকেশন আপনি আসলে আপনি শর্টকাট দেখে নিতে পারবেন। তাছাড়া ক্রাউন হোল অর্থাৎ উপরের যে ক্রাউন হোল বাটনটা, এটা প্রেস করে কিন্তু আপনি শর্টকাট মেনুতে চলে যেতে পারবেন। তাছাড়া আপনার রাইট সাইড থেকে যদি আপনি সোয়াইপ করেন একে একে, তাহলে এখানে heart rate, sleeping monitor, step counting ওই ধরনের অপশনগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, যেটা খুব বেশি সুন্দর। তাছাড়া এখানে আরও বেশি ফিচার চাইলে আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। আজকের ওয়াচটিতে লোকাল স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন দুই দুই জিবি, যেটার কাজ হিসেবে কিন্তু আপনারা চাইলে ফটোকে অ্যালবাম অর্থাৎ গ্যালারি আকারে কিন্তু রাখতে পারবেন। তাছাড়া লোকাল মিউজিকগুলো আপনারা এখান থেকে লিসেন করতে পারবেন, যেটা ব্লুটুথও কিন্তু আপনারা এখান থেকে চাইলে শর্টকাট কানেক্ট করা ইউজ করতে পারবেন। জাস্ট একভাবে ক্লিক করলে কিন্তু অটোমেটিক এখান থেকে আপনারা যে কোনো ধরনের ব্লুটুথ কিন্তু অর্থাৎ টিডাব্লিউএস আপনারা কানেক্ট করে নিতে পারবেন। ওয়াচটিতে ডিসপ্লে রেজলিউশন হিসেবে পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ ইন্টু চারশো বিশ, যেটা সর্বোচ্চ একটা ডিসপ্লে রেজলিউশন। এতে কিন্তু শেষ নয়, ওয়াচটিতে জেস্টার আছে, জাস্ট হাতের ইশারা কিন্তু আপনারা কলগুলো কিন্তু রিসিভ করে নিতে পারবেন। এক্ষেত্রে কোনো ধরনের আপনাকে ট্যাপ করে কিংবা আপনার কল রিসিভ করতে হবে না। ওয়াচটির সাইড ক্রাউন হলো বাটনটা কিন্তু ঘুরিয়ে কিন্তু আপনি ভলিউম আপ ডাউন করে নিতে পারবেন। ওয়াচটি ফোর্থ জেনারেশন হওয়াতে কিন্তু এখানে লাইভ আপনি চাইলে ক্যামেরা শুটার বাটন হিসেবে কিন্তু কাজে লাগাতে পারবেন, অর্থাৎ মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি লাইভ কিন্তু ক্যামেরা শুটার বাটন হিসেবে কিন্তু এটাকে কাজ করতে পারবেন। জাস্ট আপনি এখান থেকে কিন্তু অর্থাৎ এটার মাধ্যমে কিন্তু আপনি পুরোটা কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ আপনার সামনে পেছনে আপনি পুরোটা কিন্তু আপনি ক্যামেরা কিন্তু ঘুরিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু আপনি শুট করে কিন্তু আপনার ছবিগুলো কিন্তু ক্যাপচার করে নিতে পারবেন। এছাড়া নিচ থেকে যদি আপ করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন একে একে আপনার বিভিন্ন যে রিসেন্টলি যে আপনি অ্যাপসগুলোতে লগ ইন করছেন সেগুলো কিন্তু দেখতে পারবেন। তাছাড়া কিউআর কোড আছে, যেটা স্ক্যান করে কিন্তু আপনার অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। এটা ডাউনলোড করলে কিন্তু আপনারা এখানে ই বুকের অপশনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়া স্পোর্টস মোডস হিসেবে কিন্তু বেশ কয়েকটা স্পোর্টস মোডস পাচ্ছেন, যারা ওয়ার্কআউট করেন তাদের জন্য বেশ একটা কাজে দিবে বলে আমি মনে করি। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।